إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاتلوهم يعذبهم الله بأيديكم ويخزهم ويشف صدور قوم مؤمنين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. কালনা কাটাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদ, মাতাজিহাট, বটতলি, মহাদেবপুর, নওগাঁয়ের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই সুন্দর পরিবেশে খোলা আকাশের নিচে কোরআন সুন্নাহর কথা বলবার সুযোগ করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আপনি আমি যখন ঈদ উদযাপন করছি, আপনি আমি যখন ঈদের আনন্দ প্রতিবেশীর সাথে, পরিবারের লোকদের সাথে, আত্মীয় স্বজনের সাথে ভাগাভাগি করছি, উদযাপন করছি, ঠিক সেই মুহূর্তে পৃথিবীর ইতিহাসের সবচাইতে বর্বরোচিত হামলা ফিলিস্তিনের গাজ্জার মুসলমানদের উপর ইসরায়েলি হানাদার বাহিনী করতেছে। প্রিয় উপস্থিতি, প্রিয় উম্মা, আমরা তো নতজানু উম্মা নই, আমরা তো পৃথিবীতে আল্লাহকে ছাড়া কারোর গোলামি করবার জন্য আসি নাই। তবে কেন আমাদের উপর এই পরিস্থিতি হচ্ছে? যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতুল্লাহু আলাইকুমুজ জিল্লাহ, যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে তোমাদের উপর আল্লাহ পাক লাঞ্ছনা চাপাইয়া দিবেন। আজকে পৃথিবীতে শত কোটি মুসলমান আছে ঠিক, কিন্তু নামদারি মুসলমানের সংখ্যাই বেশি, মুনাফিক মার্কা মুসলমানের সংখ্যাই বেশি। প্রকৃত মুসলমান, প্রকৃত পক্ষে আল্লাহ এবং তার রাসূলের অনুসারী প্রকৃত মুসলমানের সংখ্যা বড় কম, খুবই কম। আপনি যদি বর্তমান আরবের দিকে তাকায় দেখেন, এই ভণ্ড আরব রাজরা, এই গাদ্দার মুনাফিক শাসকরা আরবের শাসন ক্ষমতায় বসে আছে। এদেরকে আপনি মুসলিম শাসক বলবেন? অসম্ভব। এরা মুসলিম শাসক হতেই পারে না। এই ভণ্ড, এই মুনাফিক আরব শাসকরা একদিকে ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলা হচ্ছে, আর গতকালকে শুনলাম আরেকদিকে কাতারে রং বেরঙের আকাশের মধ্যে রঙের ইয়া খেলা চলছে। নাউজুবিল্লাহ। বাহরাইন, কাতার, দুবাই, জর্ডান, মিশর সহ খোদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভূখণ্ডে এসেছিলেন, সেই আরব, সেই শাসক, এরা সকলেই মদ, জুয়া, নারী বিলাসিতায় মত্ত আছে এরা। এই বর্তমান সৌদি বাদশাহ মুহাম্মদ বিন সালমান, আমরা যদি তার দিকে দেখি, সে আরবের সবচাইতে পাওয়ারফুল একটা রাষ্ট্রের দায়িত্বে আছে, অথচ ফিলিস্তিনিদের ব্যাপারে কোনো কথা নাই, কোনো বক্তব্য নাই। ফিলিস্তিনিদের ব্যাপারে তার যেন কোনো দায়িত্বই নাই, নাউজুবিল্লাহ। আপনারা কি এগুলো দেখতেছেন? প্রিয় মুসলিম উম্মাহ, হতাশ হবেন না যে হুজুর আরবরাই ফিলিস্তিনিদেরকে নিয়ে মাথা কামায় না, আরবরাই কিছু বলে না, আরব শাসকরা পর্যন্ত কিছু বলে না, আর আমরা বাংলাদেশে চিৎকার। প্রিয় ভাইরা আমার, এটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক সুনির্দিষ্ট কোনো ভূখণ্ডের কাছে কিংবা আল্লাহ পাক কোনো অঞ্চলের কাছে, কোনো শাসকের কাছে ইসলাম লিজ দেন নাই। আল্লাহ পাক কাকে দিয়া কখন ইসলামের বিজয় কেতন ওড়াবেন সেটা তিনিই ভালো জানেন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক আমাদেরকে বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল যে তোমরা যুদ্ধ করছো না আল্লাহর রাস্তায়? ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা, ওই সমস্ত ভূখণ্ডের নির্যাতিত নিপীড়িত মুসলিম পুরুষেরা তোমাদেরকে ডাকছে, ওয়ান নিসা, মুসলিম নারীরা তোমাদেরকে ডাকছে, ওয়াল উইলদান, ছোট ছোট বাচ্চা শিশুরা পর্যন্ত ডেকে ডেকে ইয়াকুলুন, তারা বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আয় আল্লাহ, আপনি এই জালেম ভূখণ্ড থেকে, এই ভূখণ্ডের মানুষেরা বড় জালেম, এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য অভিভাবক পাঠান। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠান। কল্পনা করতে পারেন, গাজার সেই মসজিদ যেখান থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজান আসতো, সেখান থেকে কাঁপা কাঁপা কণ্ঠে আওয়াজ আসতেছে, ইয়া উম্মাতাল ইসলাম, হে পৃথিবীর মুসলমানেরা, তাকিয়ে দেখো, আজকে পৃথিবীর সমস্ত সাহায্য বন্ধ হয়ে গিয়েছে। ইসরায়েলের বর্বর বাহিনী আমাদের উপর আক্রমণ করেছে, আমাদের ভবনগুলো, ঘর বাড়িগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, পৃথিবীর সমস্ত সাহায্য বন্ধ। আল্লাহ, আপনি একমাত্র সাহায্যকারী।
আল্লাহ চাইলে পৃথিবীর কারো দরকার নাই, আবাবিল পাখি দিয়াও আল্লাহ চাইলে সহযোগিতা করতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা তো পারেন, কিন্তু আমাদের উপর যে লাঞ্ছনা, আল্লাহ পাক তরিকা বলে দিয়েছেন যে লাঞ্ছনা তোমাদেরকেই সরাইতে হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার অধিকার আমাকেই আদায় করতে, কথা বুঝেন নাই মুসলমান ইমানদার, আপনার আমার অধিকার আমাকে আপনাকেই আদায় করতে। কোরআনে পাকে আল্লাহ পাক সুস্পষ্ট বললেন, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। ওয়া ইউযহিব قاتلوهم يعذبهم الله بأيديكم ويخزهم ويشفي صدور قوم مؤمنين। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, কাতিলুহুম, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, ইউআযযিবুহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে শাস্তি দান করবেন, শাস্তি দিবেন, বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। কথাটা একটু ভালোভাবে বুঝেন, আল্লাহর কথা। কাতিলুহুম, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, ইউআযযিবহুমুল্লাহ, আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন। কাদেরকে? যারা তোমাদের উপর জুলুম করতেছে। বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। যদি খালিমাত্র দোয়া দিয়াই সবকিছুর সমাধান হয়ে যাইত, তাইলে আল্লাহর রসুল জীবনে কোনোদিন যুদ্ধ করতেন? কথা মনে হয় বুঝাইতে পারি নাই। যদি দোয়ার মাধ্যমে সবকিছুর সমাধান হয়ে যাইত, আল্লাহর রসুল কিংবা তার সাহাবায়ে কেরাম কি জিহাদ করতেন? আল্লাহর নবীর সব সাহাবায়ে কেরাম হাফেজ ছিলেন না, সকল সাহাবায়ে কেরাম কারি ছিলেন না, মুফতি মুহাদ্দিস ছিলেন না, কিন্তু আল্লাহর নবীর এমন একজন সাহাবীও নাই যিনি মুজাহিদ ছিলেন না। অর্থাৎ আল্লাহর নবীর সকল সাহাবীরাই মুজাহিদ ছিলেন।
সবাই জিহাদ করেছেন। জিহাদই হলো একমাত্র আমল ও মুসলমান ইমানদার, যেটার আলোচনায় আমাদের মাঝে নাই। জিহাদ হলো এমন একটা আমল, যে আমল দিয়ে আপনার মসজিদ রক্ষা হবে, যে আমলের মাধ্যমে মাদ্রাসা রক্ষা হবে, যে আমলের মাধ্যমে মাহফিল রক্ষা হবে, যে আমলের মাধ্যমে আপনার ভূখণ্ড মুসলমানদের ইঞ্চি ইঞ্চি ভূমি রক্ষা হবে। এটা একমাত্র আমল। নামাজের মাধ্যমে মসজিদ রক্ষা হবে না, রোজার মাধ্যমে মসজিদ মাদ্রাসা রক্ষা হবে না। মনে হয় বুঝাইতে পারি নাই, হবে না। জিহাদ হলো এমন একটা আমল, যে আমলের মাধ্যমে আপনার মাদ্রাসা, মসজিদ, ঈমান, আপনার মাহফিল, আপনার কোরআন সব কিছুই রক্ষা হবে। আল্লাহ পাকের জন্য আমাদেরকে বলে দিয়েছেন কাতিলুহুম। আল্লাহ বলেন নাই তোমরা সবাই মিলে দোয়া করো। আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে যারা মনে করে দোয়া কইরা সব সমাধান হয়ে যাবে, তাদেরকে বলি আল্লাহর রসুলের দোয়ার চাইতে তোমার দোয়া দামি বেশি। হ্যাঁ, আল্লাহর রসুলের দোয়ার চাইতে আপনার আমার দোয়া কি দামি বেশি হয়ে গেছে? আপনার আমার দোয়া আল্লাহর রসুল কিংবা তার সাহাবায়ে কেরামের চাইতে বেশি দামি হইতে পারে নাই। তাইলে আল্লাহর রসুল এবং তার সাহাবায়ে কেরাম শুধুমাত্র কি দোয়া করেছেন, নাকি আল্লাহর রসুল এবং তার সাহাবায়ে কেরাম কাফের মুশরিকদের বিরুদ্ধে ঝাঁপায়া পড়ছেন? ও মুসলমান ইমানদার, আজকে পৃথিবীর সমস্ত বড় বড় মুফতিয়ানে কেরাম ফিলিস্তিনের মুসলমানদের উপর এই বর্বরোচিত হামলার পরে বিশ্বব্যাপী মুফতিয়ানে কেরাম ফতোয়া দিয়েছেন, বিশ্বের যে কোনো প্রান্তে, যে কোনো শহরে, যে কোনো গ্রামে, যে কোনো চিপাই চাপাই, যে কোনো পাহাড়ে, যে কোনো জায়গায় একটা মুসলমান রয়েছে, পৃথিবীর বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকটা মুসলমানের উপর জিহাদ ফরজে আইন। জিহাদ কি? এ যুবকেরা কথা কয় না, জিহাদ কি? এমন ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, নামাজ না পড়লে যেমন গুনাহ হয়, রোজা না রাখলে যেমন গুনাহ হয়, তেমনি ভাবে জিহাদ ত্যাগ করার কারণেও আপনি আমি।